তো আমাদের এখন সব ভাঙড়ি লোড হচ্ছে এখানে, সব ভাঙড়ি সাইকেলগুলো লোড হচ্ছে, পুরো গাড়িতে লোড হয়ে গেলো। আর এখানে মার্কেট, এখানে সাইকেল দিচ্ছে, আর এখানে আমাদের লোড হয়ে গেছে পুরোটাই। তো সবাই এখন সাইকেল পেয়ে নিল, আর সাইকেল নিয়ে সবাই বার হচ্ছে। দেখতেই পাচ্ছেন সব সাইকেল নিয়ে বার হচ্ছে এখন, ফ্রি সাইকেল পেয়েছে সব নিয়ে বার হচ্ছে। এই যে আমাদের এই দাদাটাও সাইকেল নিয়ে বাড়িয়ে গেল। এখানে সাইকেল দিচ্ছে আমাদের সামনে এখানেই, আর এখানে সাইকেল তৈরি হচ্ছে আমাদের, সবাই দেখেন। আর এই রলিতে সাইকেল আসছে।
Hey guys, good morning, welcome back to my new vlog. তো গাইস, আজকে আবার আমাদের নতুন সাইকেল, কেমন লাগছে নতুন সাইকেল নিয়ে? নিউ নিউ সাইকেল এখন চলছে। মানে সাইকেলে কিনা কোনো ই নাই, নাট সব ঢিল আছে। এখানে সাইকেল দেখাচ্ছি, নাট একদম সব ঢিল, চাকা একটুকু পাম্প নাই, সব মানে ফাঁকা ফাঁকা। এটা হচ্ছে শামসি মার্কেটের তো বড়টা, শামসি মার্কেটে সাইকেল দিলো। হ্যাঁ, তো এখন আমরা শামসি মার্কেট আছে, সাইকেলগুলো নিয়ে এখন টোটোতে উঠাবো, তাও যেমন চালাই যাওয়া যাবে না এত মানে চাকাগুলা। এখন দেখাচ্ছি, এই সিট দেখো, সিট, সাইকেলের সিট কেমন।
তো গাইস, আমাদের সাইকেল নিয়ে সব বের হচ্ছে এখন, দেখতেই পাচ্ছেন সব সাইকেল নিয়ে এখন বের হচ্ছে, নতুন নতুন সাইকেল, ফ্রি সাইকেল, সবাই বেরোচ্ছে সাইকেল নিয়ে। আর এই দাদাটাও সাইকেল নিয়ে আমাদের যাচ্ছে, সাইকেল নিয়ে কোথায় যাচ্ছে। আর আমাদের এই দিকের দিকটা দেখতে দেখাচ্ছি, এই যে এদিকের দিকটা এখন রয়্যালটাতে পুরো সাইকেলে ভর্তি হয়ে আছে। আর এদিক দিয়ে সাইকেল সব বার করছে। আর আমার সাইকেলটা এখানে, সব সাইকেল নিয়ে যাচ্ছে এখন বাড়ি, টোটোতে করে সব যাবে।
বন্ধুরা, সাইকেলটা কেমন লাগলো পেয়ে আর কি?
ভালো লাগলো,
খুবই ভালো লাগলো। সাইকেল চলছে, চলা যাচ্ছে,
চলা যায়, চলছে ভাই, খুব চলছে ভাই,
খুবই চলছে। মানে এখন যদি চালায় নিয়ে যায় তো শামসি যেতে যেতে, মানে মাথায় যেতে যেতে একটা পার্টও থাকবে সাইকেলের?
না, পাটা সব ভেঙে
ভেঙে যাবে। তা আপনি কত এত করে খুশি কেন? আপনি কি সাইকেলটা চালাবেন না বিক্রি করে দেবেন?
বিক্রি করবো।
বিক্রি করবে কত টাকা দিয়ে? আমি নিবো। আর এই যে আমাদের টোটো আছে, টোটো দাদা, টোটো ড্রাইভার দাদা, আমার সাইকেলটা উঠান।
ও দাদা,
সবাই কত সাইকেল নিয়ে খুশি।
তো আমাদের এখন সাইকেল সব লোড হচ্ছে, এই যে আমাদের টোটোতে সব সাইকেল লোড হচ্ছে। এই নয়টা সাইকেল আমরা টোটোতে লোড করব, পুরো টোটোটাতেই। দেখেন এখানে সাইকেল দেওয়া হচ্ছিলো এই ঘরটাতে, এগুলো সব ক্যান্ডিডেটগুলা সাইকেলের। তো ফাইনালি আমাদের সব সাইকেল রেডি একদম যাওয়ার জন্য মাদ্রাসায়। তো এগুলো আমরা চড়াচড়ি করে সাইকেল দিলাম, আর এখানে সাইকেল দিচ্ছে আরো বাজছে সাইকেল অনেকগুলো ছেলে, পুরো সাইকেল লোড।
তো গাইস, এটা হচ্ছে শামসি, এটা শামসি পুলিশ ফাঁড়ি, হ্যাঁ এই এখানে। আর এটা হচ্ছে হাটখোলার গেট, এটা বড় গেটটা হাটখোলার, আর এদিকে পুরোটাই হাটখোলা। সবাই সাইকেল নিয়ে যাচ্ছে, পুরোটাই হাটখোলা, হাটখোলা খেলা বলছি, হ্যাঁ, পুরোটা হাটখোলা। এদিকে পুলিশ ফাঁড়ি, আর এদিকে রাস্তা, মেন রাস্তা এদিকে, এদিক দিয়ে যাবো এখন আমরা। তো চলো দেখা যাক এখন মাদ্রাসায় সাইকেলে 12টা বাজছে কিনা।
তো গাইস, ফাইনালি আমাদের সাইকেল এই যে এখানে আমি অনেক ঘরে ঢুকিয়ে দিয়েছি ডাইরেক্ট, দেখেন ঘরে আমাদের সাইকেল একদম মানে বাইরে রাখেছিল। আমি এখন একটু বই কিনছিলাম তো স্কুল মাদ্রাসার বইগুলো, তার জন্য একটু দেরি হলো। আর তালা মারি নিলাম, আমি ঘরে রেখে দিয়েছি, তার দরজা মেটে দিব, দিয়ে একটু গোসল করতে যাবো।
তো আমাদের পুরো সাইকেলগুলো এখন সাইকেলগুলো এমন হয়ে আছে যে চালাই যাবে না, আর আমি চালাবো না, বিক্রি করে দেবো সাইকেল, রাখে লাভ নেই, কোনো একদম রাখে লাভ নেই এগুলা, কারণ ঠিক করতে 500 টাকা লাগবে, আর 2000 টাকা টোটাল খরচা করে আমি 1500 টাকা দিয়ে বিক্রি করে দেবো ভাবছি। হ্যাঁ, তো দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। এখান থেকে ইতি করছি। Thanks for watching, like করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে। এখান থেকে ইতি করছি। Thanks for watching, love you, bye.